ভারতীয় জনতা পার্টির 32 নং বুথ এলাকায় বিশ্বপতি ঘোষের বাড়িতে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। 21শে ফেব্রুয়ারি বুধবার রাত আনুমানিক 8টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের শিববাড়ি এলাকায় অবস্থিত ভারতীয় জনতা পার্টির 32 নং বুথের এক কার্যকর্তা বিশ্বপতি ঘোষের বাড়িতে আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টির একটি বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে এই বৈঠকে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির ধর্মনগর মণ্ডলের মণ্ডল সভাপতি শ্যামলনাথ মহোদয়, উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, উপস্থিত ছিলেন উক্ত এলাকার সভানেত্রী, শক্তি কমিটির প্রমুখ প্রদীপ দাস সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা। এই বৈঠকে মূলত রাজনৈতিক বিভিন্ন বিষয়ের উপর বিস্তারিতভাবে আলোচনা করা হয়। সেই সাথে লোকসভা নির্বাচনকে সামনে রেখে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাতকে আরও বেশি কিভাবে শক্তিশালী করা যায় সে বিষয়ে বিশেষ আলোচনা করেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন এবং লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে আগামী দিনের কি কি কর্মসূচি রয়েছে এ ব্যাপারে বিস্তারিতভাবে আলোচনা করেন মণ্ডল সভাপতি শ্যামলনাথ মহোদয়।